রূপা ময়রা পুষ্পক স্তবক দিয়ে বরণ করে নিচ্ছে নন্দিতা মণ্ডল। আমাদের দুষ্টু মিষ্টি নায়িকার কাছে ক্ষণিকের স্মৃতিকোটা এই মিলন মেলার যাত্রার মঞ্চ থেকে প্লিজ।
প্রথমেই বলি, আমাদের প্রভাষ অপেরার তরফ থেকে আমাদেরকে এখানে আনার জন্য অসংখ্য ধন্যবাদ। এই সামনে যাত্রা শুরু হওয়ার আগে এত দর্শক দেখেই খুব এক্সাইটেড লাগছে। আমরা জানি না কতটা মনোরঞ্জন আমরা আপনাদের করতে পারবো, তবে চেষ্টা করব সর্বত আপনাদের মন জয় করার। আপনারা আমাদের পাশে থাকুন, আর আপনারা আছেন বলেই যাত্রা আছে, তাই যাত্রার পাশে এভাবেই থাকুন, সবাই খুব ভালো থাকুন। নমস্কার।
আমরা কাছে পেয়েছি আমাদের আজকের যাত্রা অনুষ্ঠানের মূল হোতা, দুর্ধর্ষ খলনায়ক
যখন মৌসুমী দেবী, আমি গ্রিন রুম থেকে শুনছিলাম কি জোরে করতালি দিয়ে আপনারা অভ্যর্থনা জানালেন। আর আমাদের চিতপুর যাত্রা জগতে আমি অনেকের মুখে শুনেছি যে চব্বিশ পরগনায় এলে চব্বিশ পরগনার মানুষ যাত্রা মোদি মানুষ, তবে একটা জিনিসের খুব অভাব রয়েছে, সেটা হচ্ছে ওনারা যাত্রা দেখেন, পুরোটা দেখেন, ভালো মন্দ বিচার অবশ্যই করেন, কিন্তু করতালি দেন না। আমি ওনাদের কাছে গিয়ে বলবো যে একবার হলেও বামানগরে যাত্রা করে দেখবেন করতালির জোর কতটা হতে পারে, ওনারা শিখিয়ে দেবেন আপনাদের। Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাদের, সকলে ভালো থাকবেন। আর দেখুন, আমরা চেষ্টা করব আপনাদের মনোরঞ্জন করবার, তবে আবারও বলছি, ভালো লাগলে কিন্তু এরকম জোরে করতালি দিতে হবে, ঠিক আছে? Thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সম্মানীয় তাপস বাবুকে চন্দন দিয়ে বরণ করে নিচ্ছে স্বরূপা বয়রা, পুষ্পক স্তবক দিয়ে বরণ করে নিচ্ছে নন্দিতা মণ্ডল। কিছু কথা।
সকলের থেকে ভালোবাসা আশা করি, সকলের প্রতি জ্ঞাপন করি শ্রদ্ধা, ভালোবাসা। এটা নিয়ে আমার দ্বিতীয় বছর চলার শুরু। অনেক ভালোবাসা পাচ্ছি আপনাদের থেকে, উত্তেজিত হচ্ছি প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে মনে হচ্ছে হ্যাঁ এইভাবেই যাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি জানি না কতটা সহযোগিতা করতে পারবো, কিন্তু আমার চেষ্টাটা একশো শতাংশ থাকবে। সকলের ভালোবাসা কামনা করে আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, যাত্রা উপভোগ করুন। ওই অনিকবাবু যেমন বলে গেলেন, সেইটা আমারও মত যে ভালো লাগলে আমাদের উৎসাহ বাড়বে। আসলে এটা তো একটা জ্যান্ত মিডিয়াম, একজন জ্যান্ত মানুষ আপনাদের সামনে অভিনয় করবে, আর একদল জ্যান্ত মানুষ সেটা উপভোগ করবেন। এই জ্যান্ত মানুষের পারস্পরিক সহযোগিতায় এই শিল্পটা পাল্টে যেতে থাকে আপনাদের সহযোগিতায়। ভালো থাকবেন সকলে।